ইলেকশন কমিশন কি Trinamool Congress না বর্ডার সিকিউরিটি ফোর্স Trinamool কংগ্রেসের অধীনে? কোনটা Trinamool কংগ্রেসের অধীনে? আর চার জঙ্গি ঢুকলো কে? Trinamool Congress ঢুকিয়েছিল নাকি? বর্ডার সিকিউরিটি ফোর্স কার? ভারতবর্ষে স্বাধীনতার পরে উনিশশো সাতচল্লিশ সালের পরে সব থেকে ব্যর্থ স্বরাষ্ট্রমন্ত্রীর নাম হচ্ছে অমিত শাহ। অমিত শাহর অধীনে একের পর এক জঙ্গি হানা থেকে শুরু করে এই যে অনুপ্রবেশ, তারপর এই যে বাংলায় দাবি করে কয়লা পাচার, গরু পাচার, এ তো সিআইএসএফ বিএসএফ এর মদত না থাকলে করা যায় না। গরু তো কোনো পিঁপড়ে না যে কাঁটাতারের তল দিয়ে, বা মশা না বা মাছি না যে গলে গেল বা ঢুকে গেল। একটা আস্ত গরু কি করে বর্ডার থেকে এপার থেকে ওপার যাচ্ছে বিএসএফ এর মদত না থাকলে? টাকা টাকার কাছে যায়। বিএসএফ এর কজনকে সিবিআই ইডি ডেকেছে? আমি অ্যারেস্ট করা ছেড়ে দিলাম, পাঁচ বছর ধরে তদন্ত চলছে, একজনকে একটা সামান পার্টি এখনো পর্যন্ত ডাকেনি। কলিয়ারি গার্ড করে সিআইএসএফ, সিআইএসএফ এর কোনো কমান্ড্যান্টকে ডেকেছে? সিআইএসএফ এর ডিজি কে ডেকেছে? বাংলাদেশ থেকে যদি কোনো অনুপ্রবেশকারী ঢোকে, তার সব থেকে বড় দায় দায়িত্ব তো অমিত শাহ নিজের। তার তো ইস্তফা দেওয়া উচিত। আগে ইস্তফা দিক, তারপর প্রশ্ন করুক। ঠিক আছে।